12th fail, Mirzapur এবং হাসিন দিলরুবা খ্যাত অভিনেতা vikrant massey এবার সিদ্ধান্ত নিলেন তিনি অভিনয় থেকে অবসর নেবেন। হ্যাঁ, মাত্র 37 বছর বয়সে কেরিয়ারের মধ্যগগনে দাঁড়িয়ে আচমকা রিটায়ারমেন্টের কথা ঘোষণা করলেন vikrant massey. আগামী বছর অর্থাৎ 2025 সালেই তাকে শেষবারের মতো পর্দায় দেখতে পাবে জনতা। আর তারপরেই বিক্রান্ত বিদায় নেবেন বলিউড থেকে। হয়তো এমন মানুষ খুব কমই রয়েছে যার গত বছর 12th fail সিনেমায় বিক্রান্তের অভিনয় দেখে চোখে জল আসেনি। কিন্তু এবার বিক্রান্তের এমন আচমকা অবসর ঘোষণার কথা শুনে চমকে গেছে সবাই। কারণ বিরাট স্ট্রাগল করার পর আজ বিক্রান্ত এই স্টারডাম পেয়েছে। আজ থেকে 37 বছর আগে 1987 সালে মুম্বাইয়ের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় বিক্রান্তের। ছোটবেলা থেকেই বিক্রান্তের শখ ছিল অভিনয় করার। মাত্র 7 বছর বয়স থেকে মঞ্চে অভিনয় করা শুরু করেন তিনি। কিন্তু বয়স একটু বাড়তেই বিক্রান্ত লক্ষ্য করেন মাসের মাঝামাঝি সময়ে সংসারে টাকার টান পড়ছে, মা বাবার মধ্যে আর্থিক অনটন নিয়ে ঝামেলা লাগছে। তাই কলেজে পড়ার সময়ই স্থানীয় একটা কফি শপে চাকরি নেন বিক্রান্ত। সেখানে কফি তৈরি করা, কাস্টমারদের কফি পরিবেশন করা, এমনকি এঁটো কাপ তোলা এবং টেবিল মোছার কাজও করতেন বিক্রান্ত। হ্যাঁ, একটা সময় এইভাবেই শুরু হয়েছিল বিক্রান্তের স্ট্রাগলিং পিরিয়ড। কফি শপের মাইনে থেকে কিছু টাকা সরিয়ে রেখে ব্যালে নাচ শিখতে শুরু করেন বিক্রান্ত। ফলে কিছুদিনের মধ্যেই কাজ জোটে এক কোরিওগ্রাফারের অ্যাসিস্ট্যান্ট হওয়ার। কিন্তু বিক্রান্তের কাছে অভিনয়ের অফার আসে বড়ই অদ্ভুতভাবে। মুম্বাইয়ের একটা রেস্টুরেন্টের শৌচালয়ের লাইনে এক টেলিভিশন কর্মীর খুব পছন্দ হয় বিক্রান্তকে দেখে। তিনি বিক্রান্তকে অফার দেন অভিনয় করার। চোখে এক রাশ স্বপ্ন নিয়ে কাহা হুঁ ম্যাঁ নামক ওই সিরিয়ালের সেটে অভিনয় করতে যান বিক্রান্ত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই সিরিয়ালের শুটিং মাঝপথেই বন্ধ হয়ে যায় আর সাময়িকভাবে থমকে যায় বিক্রান্তের অভিনেতা হওয়ার স্বপ্ন। এদিকে বিক্রান্ত ততদিনে ওই কোরিওগ্রাফারের সহকারী চাকরিটাও ছেড়ে দিয়েছেন। তাই উপার্জনের জন্য তিনি চ্যানেলের কাছেই কাজ চেয়ে বসেন। 2 মাস বেকার থাকার পর অবশেষে ওই চ্যানেলে সহকারী পরিচালকের কাজ জোটে বিক্রান্তের। সেখানে মূলত অভিনেতা অভিনেত্রীদের অডিশন নেওয়ার কাজ করতেন বিক্রান্ত। কিন্তু যার মাথায় একবার অভিনেতা হওয়ার ভূত চাপে সে কি আর সহকারী পরিচালকের কাজ করে সন্তুষ্ট থাকতে পারে? তাই একটা সময় পর ওই চাকরি ছেড়ে জান প্রাণ লাগিয়ে অডিশন দেওয়া শুরু করেন বিক্রান্ত। অবশেষে 2008 সালে বিক্রান্তের সুযোগ জোটে ধরমবীর সিরিয়ালে ধর্মের চরিত্র অভিনয় করার জন্য। আর তারপর 2009 সালে বালিকা বধূ সিরিয়ালে বিক্রান্তের অভিনয় তাকে রাতারাতি লাইমলাইটে নিয়ে আসে। এরপর ইয়ে হ্যাঁ আশিকি, গুমরার মতো সিরিয়ালে কাজ করার পর আচমকা বিক্রান্ত একদিন সিদ্ধান্ত নেন তিনি আর সিরিয়ালে অভিনয় করবেন না। সেই সময় সিরিয়ালের মাধ্যমে মাসে 35 লক্ষ টাকা আয় করার অফার ফিরিয়ে দিয়ে বিক্রান্ত বেছে নেন লুটেরা সিনেমায় রণবীর সিং এর বন্ধুর চরিত্রটিকে। তারপর ধীরে ধীরে দিল ধড়কনে দো আর ডেথ ইন the গুঞ্জের মতো সিনেমায় তুখোড় অভিনয় করে বিক্রান্ত বুঝিয়ে দেন তিনি লম্বা রেসের ঘোড়া। কিন্তু বিক্রান্তকে রাতারাতি সর্বভারতীয় স্তরে পরিচয় পাইয়ে দেয় 2018 সালে মুক্তি পাওয়া মির্জাপুর ওয়েব সিরিজটি। সেখানে বাবলু পণ্ডিতের চরিত্র অভিনয় করে বিক্রান্ত মন জিতে নেন সকলের। এরপর 2019 সালে criminaljustice, 2020 সালে ছাপাক, 2021 সালে হাসিন দিলরুবা এবং 2022 সালে ফরেন্সিকের মতো কাজের মাধ্যমে ধীরে ধীরে বলিউডে নিজের পায়ের তলার জমি শক্ত করতে থাকেন বিক্রান্ত। তবে বিক্রান্তের কেরিয়ারে ব্লাস্ট ঘটে গত বছর অর্থাৎ 2023 সালে বিধু বিনোদ চোপড়া পরিচালিত 12th fail সিনেমার মাধ্যমে। ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশি মুভি লাভাররাও বিক্রান্তের অভিনয়ের প্রেমে পড়েন। আর 12th ফেলের এই অসাধারণ সাকসেসের ফলে একটার পর একটা কাজের অফার আসতে থাকে বিক্রান্তের কাছে। এই বছর বিক্রান্ত অভিনীত সেক্টর 36 এবং ফির আই হাসিন দিলরুবাও দারুণ সাড়া জাগায়। কিন্তু কেরিয়ারের এমন একটা সোনালী সময় দাঁড়িয়ে আচমকা গত 1 ডিসেম্বর রাতে অবসর ঘোষণা করে দেন বিক্রান্ত। ঠিক কী কারণে বিক্রান্ত এই অদ্ভুত সিদ্ধান্ত নিলেন তা এখনো পরিষ্কার নয়। তিনি আবার কবে সিনেমায় ফিরবেন সেটাও স্পষ্ট জানাননি বিক্রান্ত। তবে এতটা স্ট্রাগল করে যে মানুষটা এই জায়গায় পৌঁছেছে তার এক মুহূর্তে সবকিছু ছেড়ে দেওয়ার কারণটাও নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ হবে। তাই আমাদের অনেকটা খারাপ লাগলেও বিক্রান্তের এই সিদ্ধান্তকে আমরা সম্মান করি। আশা করব খুব তাড়াতাড়ি উনি খারাপ সময় কাটিয়ে আবারও ফিরে আসবেন রূপলী পর্দায়।